আমি আইতে চাইনি, হ্যাঁ আমার জোর করে এনে নিয়ে আইছে।
আমার কোনো দরকার আছে?
ঠাড়া পড়বো কিন্তু এরকম মিথ্যা কথা বলে কয়ে দিলাম।
এই তো লাইনে আইছি কাকা।
হ্যালো বন্ধুরা, বিনোদন জগতের নতুন পর্বে চলে আসলো। আজকের পর্বটি সাজানো হয়েছে mosharraf karim ভাইয়ের সেরা চরম বাস্তব ও কমেডি নির্ভর নাটক নিয়ে। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। বিনোদন জগতের খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এই হালা হালা হালা, এই পিছন থেকে ডাক দিলি কি তুই?
কেন ভাই, পিছন থেকে ডাক দিলে কি হয়?
অমঙ্গল হয় জানোস না তুই? আজকে চাকরির ব্যাপারে যদি কোনো অমঙ্গল আমার হইছে তোরে বাইরে।
রমেশ নামের বেকার ছেলে চাকরির ইন্টারভিউ দিতে যাওয়ার সময় পেছন থেকে ডাক দেয়। পেছন থেকে ডাক দেওয়ায় তার অমঙ্গল হবে। অপরদিকে আছে বত্রিশ দাঁতের মেয়ে, যা বলে তা সাথে সাথেই ঘটে। নাটকটির শুরু থেকে শেষ পর্যন্ত কমেডিতে ভরপুর।
আমার অবুঝ স্বামীটার একটু বুঝ দিও, তার কুসংস্কার গোঁড়ামি থেকে মুক্ত।
যেসব বন্ধুরা হাসির নাটক দেখতে ভালোবাসুন তারা চলে যান নাটকটি দেখতে। এতে মোশাররফ করিমের বিপরীতে সময়ের জনপ্রিয় অভিনেত্রী জেএস হিমি সহ অনেকেই অভিনয় করেছেন। বইয়ের দাঁত বত্রিশ শিরোনামের এই নাটকটি পরিচালনার দায়িত্বে ছিলেন জুবায়ের ইবনে বকর।
তার ঘাড়ে উঠছি, কইছে আমার একটু ঘুরা ঘুরাইতেছে, দেখছে কত আমার হাবা। আমি কি তোর কি হয়েছে? আমি তো বারো মাসের রোগী। তখন বলে কিসের রোগ? আমার ডায়াবেটিস। এই তুই তো খাচ্ছ কি রে? তো সারা তুই চিকিৎসা করাতে পারিস না ডায়াবেটিস।
নাটকের শুরুতে ঘরজামাই থাকা এক ব্যক্তি তার শ্যালককে পানিতে চোবায়, কারণ তাকে ভূতে ধরছে। ভূতটি চলে আসে আবার ঘর জামাইয়ের কাঁধে। ঘটতে থাকে নানা ঘটনা। কমেডির মাধ্যমেই পরিচালক সম্রাট জাহাঙ্গীর ঘরজামাই নাটকে বর্তমান সমাজের চরম বাস্তব চিত্র ফুটিয়ে তুলেছেন। ভূত তো সবাইকেই ধরে, জানতে বা দেখতে হলে চলে যান ডিসক্রিপশনে থাকা লিঙ্কে। নাটকটিতে mosharraf karim, জেএস হিমি, ফারুক আহমেদ ও মাসুম বাশার সহ অনেকেই অভিনয় করেছে।
না, একটা খুশির দিন।
কি সালাম কি সালাম করবো আমি? বিবেক আছে আপনাকে? হ্যাঁ?
চেয়ারম্যানের ছেলে গরিব ঘরে বিয়ে করে, শ্বশুর বাড়িতে প্রথমবার বেড়াতে আসে। শ্বশুর বাড়ি গরিব হয় বিভিন্নভাবে অপমান করা সহ স্ত্রীকে শারীরিকভাবে নির্যাতন করে। পরিচালক তাইফুর রহমান আশিক মাথা গরম জামাই শিরোনামের এই নাটকে আমাদের সমাজে অহরহই ঘটে থাকে এমন বাস্তবধর্মী গল্পে সাজিয়েছেন নাটকটি। এতে mosharraf karim, জেএস হিমি সহ অনেকেই অভিনয় করেছেন। বন্ধুরা, আজকের আয়োজনটি কেমন লাগলো জানাতে পারেন আমাদেরকে কমেন্ট সেকশনের মাধ্যমে। প্রতিটি নাটকের লিঙ্ক দেওয়া রইল ডিসক্রিপশনে। এমন বিনোদন জগতের খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন আপনার বন্ধুদের মাঝে।